আসো, আরে দেরি করতেছ। যাই হোক, অনেকদিন পরে একটা নাগর পাইছি, দেখি এটারে পটায় পটায় কিছু করতে পারি নাকি। একটা ফোন দিই। হাই, কেমন আছো? বাবা, সেই তো আজকে সাজুগুজু করছো, খয়েরি কালার শার্ট পরেছো, হ্যাপি লাগছে তো তোমাকে। মাই গড, আবার হাতে ঘড়িও পরছো, ব্যান্টের শার্ট, ব্যান্টের ঘড়ি, ব্যান্টের জুতা, পুরাই তো হিরো হয়ে গেছো তুমি। যাই হোক, তোমাকে দেখে অনেক ভালো লাগতেছে। তোমার হাসিটা না আরো অনেক সুন্দর। মনে হয় কি জানো, তোমারে যদি আমি কাছে থেকে যদি এই হাসিটা তোমার দেখতে পারতাম মন খুইলা, তাহলে মনে হয় আমার আরো ভালো লাগতো। শুধু তোমার হাসির দিকে, মুখের দিকে, ঠোঁটের দিকে তাকায় থাকতাম, কোনো দিকে তাকাইতাম না। আচ্ছা যাই হোক, অনেক কথাই তো বললাম। হ্যাঁ বুঝতে পারছি, অনেক কথাই বলছি। এখন আমি যেটা বলতেছি সেটা শোনো। তুমি আমার সাথে দেখা করো না, খুব ইচ্ছে করতেছে দেখতে। তুমি আমার সামনে এসে খালি হাসবা আর আমি দেখবো। আসবা? ওয়াও, আমি অনেক খুশি। তোমার কথাটা শুনে না আমার মনটা একবার ভরে গেছে। আচ্ছা ঠিক আছে সোনা, তাহলে তুমি চলে আসো। আচ্ছা দেরি করবে না কিন্তু, কোথায়ও থাকবে না, আর কোনো বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিবা না, কথাও বলবা না, এখন চলে আসবা। আচ্ছা বাই। যাই হোক, দেখতে শুনতে সেরকম হ্যামচাম, টাকা পয়সা তো মনে হয় অনেক আছে, টাকা পয়সা তো মনে হয় অভাব নেই, যে গেট আপ নিছে। আসুক। ও তুমি আসছো?
আরে তোমাকে আজকে তো অনেক খুশি লাগতেছে।
আচ্ছা যাও, ভিতরে যাও।
আচ্ছা,
বসো।
কি ব্যাপার বলো তো, এত তাড়াতাড়ি আসতে বললা?
বলবো না,
কি বলো,
তুমি যখন ফোনটা রিসিভ করলে তখন তোমাকে দেখে না আসলে আমি নিজেকে নিজে সামলাতে পারিনি। এই শার্টটা পরে না তোমাকে হ্যাপি লাগছে।
কি বলো তুমি এসব? আসলে তোমার মাথায় কি কোনো গন্ডগোল হয়েছে নাকি বলো তো?
আরে আমার মাথায় গন্ডগোল হবে কেন?
তাহলে
তোমাকে দেখে তো পুরাই পাগল হয়ে গেছি আমি।
আচ্ছা বাবা, এত পাগল হতে হবে না, ঠিক আছে? এখন তুমি ডাকছো যে কারণে, সেটা কি আমাকে বলতে হবে।
ডাকছি তোমারে কি কারণে?
হ্যাঁ বলো।
এখন আমি তোমাকে দেখবো, তুমি আমাকে দেখবে, তারপরে একটু 19 থেকে 20 হবে।
তাই?
হ্যাঁ,
19 থেকে 20 আজকে হবে?
তুমি তো বুঝতেই পারতেছো। তো শোনো, আমি এখন একটা কথা বলি।
আচ্ছা বলো।
তোমারও অবস্থা অনেক খারাপ, আমারও পরিস্থিতিটা অনেক ভয়ঙ্কর হয়ে গেছে। এখন চলো না একটু কাজটা সেরে ফেলি।
হ্যাঁ চলো।
আসো আসো। আরে দেরি করতেছ।
এবার হয়েছে তো, শান্তি পাইছো?
হ্যাঁ, এখন আমি অনেক শান্তি।
ওরে বাবা মা, তুমি এত শান্তি পাইছো না?
শান্তি পাবো না? তোমার মতো এত সুন্দর একটা স্মার্ট ছেলেকে পেয়ে কি শান্তি না হয়ে থাকতে পারি?
কিন্তু মেম সাহেব, আমি তো একটু শান্তিটা কম পাইলাম। তোমার না মানে সবসময় খালি তাড়াহুড়া।
আচ্ছা রাখো এসব কথা।
এই শোনো না, একটা কথা বলি, যখন তুমি আমার ঘরে যাবে না, তুমি বেশিক্ষণ ভরে আমাকে আদর দেবে, ঠিক আছে?
বলো। আচ্ছা ঠিক আছে। আচ্ছা চলো আমরা একটু ফ্রেশ হয়ে আসি।
ফ্রেশ হবো? আচ্ছা ঠিক আছে, তুমি ফ্রেশ হও, তাহলে আমি চলে যাই। হ্যাঁ হ্যাঁ, আজকের মতো যাই লক্ষ্মী।
চলে যাবা? আর একটু থেকে যাও না।
না আজকে না, এই যে বলছি না, সময় দেবো না, ওকে?
আচ্ছা ঠিক আছে।
একদম টেনশন করবো না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
বাই।
ফোন। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইজান?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কে বলতেছেন?
আমি একটা মানুষ বলতেছি। আচ্ছা, কিছুক্ষণের ভিতরে আপনার ফোনে কি কোনো ভিডিও ক্লিপ গেছে?
হ্যাঁ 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 ভাইয়া, একটা ভিডিও আসছে ভাইয়া। হ্যাঁ, কিন্তু আসলে আপনি কে বলতেছেন ভাইয়া একটু বলেন না ভাইয়া প্লিজ। আর
আচ্ছা, আমার পরিচয় জেনে আপনার কোনো লাভ নাই। আচ্ছা, যে ভিডিওটা গেছে সেই ভিডিওটা যদি আমি ভাইরাল করে দেই তাহলে তো আপনি একটা ভাইরাল আর্টিস্ট হবেন, তাই না?
না ভাইয়া, না না না, আপনি ভিডিও ভাইরাল করার দরকার নাই। আসলে আপনি ভিডিওটা কই পাইলেন ভাইয়া? আমি
ভাই, কোথায় থেকে পাইছি না পাইছি সেটা আপনার দেখার বিষয় না। এখন আপনি বলেন, ভিডিওটা কি ভাইরাল করব না আমি যা বলবো আপনাকে তাই শুনবেন?
আচ্ছা, আপনি কি বলবেন সেটা আমাকে বলেন, কিন্তু আসলে ভাইরাল করার দরকার নাই ভাইয়া, বলেন।
শুনেন, আপনাকে 1 ঘন্টা টাইম দিলাম, 1 ঘন্টার ভিতরে 5 লক্ষ টাকা আপনি আমাকে দিবেন।
আচ্ছা ঠিক আছে, আপনাকে 5 লক্ষ টাকা দেওয়া হবে, কিন্তু আমার ভিডিওটা আপনি ভাইরাল করার দরকার নাই ভাই। আপনি আপনি আমাকে ঠিকানা দেন, আমি আপনাকে ঠিক সময় মতো টাকা পৌঁছায় দেবো ভাইয়া, কিন্তু ভিডিওটা ভাইরাল করেন না ভাইয়া প্লিজ।
শুনেন, যদি এর ভিতরে কোনো চালাকি করেন তাহলে কিন্তু ভিডিও কিন্তু অলরেডি ভাইরালের মাঝখানে আছে, আমি খালি একটা চাপ দেবো, আমি ভিডিওটা সারা বিশ্বে ভাইরাল হয়ে যাবে। আর আপনি একটা নামি দামি লোক, গুণীমান সবই আছে, আপনার মান সম্মান বোধ আছে, কিন্তু এই 5 লক্ষ টাকার কারণে যদি সে সম্মানটা হারান, আমার কোনো দোষ নেই।
না ভাইয়া, না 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 না, আমি যেখান থেকে পারি আপনাকে 5 লক্ষ টাকা দেবো ভাই, কিন্তু আমার ভিডিওটা ভাইরাল করার দরকার নাই ভাই। আমি আপনার টাকা দিয়ে দেবো। আপনি চান আমি টাকা কোথায় নিয়ে যাবো সেটা বলেন ভাইয়া।
শুনেন, কোথায় আনবেন না আনবেন সেটা আপনাকে আমি মেসেজে বলে দিচ্ছি, ওকে?
আচ্ছা ঠিক আছে ভাইয়া,
কোনো রকম চালাকি করবেন না, ওকে?
আচ্ছা ঠিক আছে। নিশ্চয়ই এর মধ্যে কোনো ঘাবলা হয়েছে। আর এই ভিডিওটা পাইলো কিভাবে? আসলে
চলো।
বসো।
যাই হোক, এখন কি করব আমরা?
কি করব এখন, একটু রোমান্টিক করি।
সেটাই তো আমিও চাচ্ছি যে রোমান্টিকটা করেই তারপরে কথাবার্তা বলি নাকি?
জি,
কারণ রোমান্টিকের সময় তো আর কথাবার্তা বলা যায় না। রোমান্টিক করে বিস্তারিত যত কথা আছে সব কথা বলবো।
সব খুলে দেখে শুনে ভেঙে দেব।
হ্যাঁ, তাছাড়া তোমার সাথে অনেক কথাও আছে, রোমান্টিকের পরে বলবো আমি। চলো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আসো।
আচ্ছা শোনো, তুমি একটু শো, আমি আসতেছি।
কোথায় যাবো আবার?
আরে একটু এদিকে, মানে ওখানে আমি আর ফোনটা রেখে আসি, কারণ ফোন আবার যে কোনো সময় আমি বাজলে ঠিক আছে আনইজি ফিল হয়ে যাবে।
ও আচ্ছা ঠিক আছে। ও আচ্ছা,
বাবা আসো এদিকে। আরে আসো, ভিডিওটা পরে করো।
কি ব্যাপার, আপনি কে?
আরে আমি তোমার দুলাভাই।
আরে দুলাভাই মানে এই এটা কে?
আরে ওর সাথে আমার রিলেশন না, যদি ওর সাথে রিলেশন হয় হয়তো বা তুমি ওর ভাই, সেই হিসাবে তো তুমি আমার শালা লাগো, আর আমি তোমার দুলাভাই। আর দুলাভাই হিসাবে তো শালাকে একটু শাসন করতেই পারি, তাই না? শোনো, আগে দুইটা।
ও ও এই ভাই, ও আচ্ছা, ও ও ও ও ও আপনি মারতেছেন কেন?
আরে শালা,
আরে তুমি কথা কোনা কি লিগা? এবার মারতেছে আবল তো বল, কান ধরে কান ব্যথা করেছে।
শোনো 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 শোনো, তোমাদের যে প্ল্যানটা আর বেশি দিন সাকসেসফুল হতে পারলা না, বুঝতে পারছো?
আমি কি কমু, আমিও তো বুঝতেছি না।
কারণ এই যে সহজ সরল মেয়েটা কি সুন্দর ছেলেদের পটিয়ে পাটিয়ে তার বেডে আনে, বেডে আনার পরে তুমি আবার ভিডিও ধারণ করো, সে ভিডিও ধারণ করার পরে কি করো, ব্ল্যাকমেল করো, তাই না?
প্ল্যান মানে? আচ্ছা আচ্ছা, তার আগে আপনি আমার একটা কথা বলতো, আপনি কে তাই কোন আগে? আমাদের প্ল্যান সব আপনি জানেন। আচ্ছা আপনি কে তাই বলেন।
এই বেটা, তুই জানোস না আমি কে?
না
হ্যাঁ, আমি ডিবি অফিসার, বুঝতে পারছি?
আমি কিছু করি নাই স্যার, আমি যাই স্যার।
আর তো দাঁড়া,
স্যার আমি কিছু করি নাই স্যার, স্যার স্যার
স্যার আমিও করি নাই
একটা লাথি দাম মারি মারি চোখ করে দাঁড়া দাঁড়াবি, একটা কথা বলবি না।
স্যার স্যার আমার স্যার আসতেছি।
তোর প্রস্রাব হয়েছে, প্রস্রাব এখানেই কর, ঢাল প্রস্রাব।
হ্যাঁ স্যার,
অনেক ছলনা করছোস তোরাই, ভদ্রলোকদের সাথে প্রতারণা করে তাদের ব্ল্যাকমেল করে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা হাতিয়ে নাস।
স্যার স্যার আপনি আমার কান
আজকে তোদের এমন হাতিয়ে নেওয়া নেওয়া না, তোদের থানায় নিয়ে নেই। যখন গরম ডিম পাঁচালা দেবো না, তখন সব কিছু অললে বের করে দিবি স্বামী স্ত্রী মিলে, ঠিক আছে?
স্যার দেন, আমি আমার বাপের জন্মে এই কাজ আর করব না স্যার, সব করছে আমি চাই স্যার।
আরে আর দাঁড়া, তুই বাপের জন্মে কেন, তুই কি করার সুযোগ পাবি? চল, এই চলেন,
স্যার
স্যার, আমি করি নাই, ও সব আমারে দিয়ে এগুলো করে।
চুপ, চলেন।
স্যার ওরে এক হাতে ধরেন
যা করার আইন করবে এখন, আমার যতটুকু দায়িত্ব আমি ততটুকু পালন করবো। চলুন, এই চল,
স্যার, আমার তো স্যার গলা চিপ নাকছে স্যার।
দাঁড়াবি, একটা দৌড় দিবি না।
তোমার কারণে সব।
এই ঝগড়া শোনার জন্য আসিনি, ঠিক আছে? চল দেখি, আস।
চল যাই আজকে তোর খবর আছে।